Kali পুজো ভাইফোঁটা মিলে মোটামুটি এক সপ্তাহের এখন ছুটি রয়েছে। তাও তার মধ্যে ছুটিটাতে কতটা কঞ্জুসি করেছে দেখো মেয়েদের স্কুলে। সোম থেকে বৃহস্পতি ছুটি দিয়েছে, শুক্রবার থেকে স্কুল স্টার্ট। মানে শুক্রবার একদিন পড়িয়ে কি ওরা বিদ্যাসাগর হয়ে যাবে? একটা দিন ছুটি দিতে কি কষ্ট! মানে সোম থেকে শুক্রই ছুটি দিতে পারতো, মানডে থেকে স্কুল স্টার্ট করতে পারতো না, ফ্রাইডে থেকে স্কুল স্টার্ট। মানে ফ্রাইডে একদিন স্কুল যাবে, তারপর আবার স্যাটারডে সানডে ছুটি, আবার মানডে থেকে। কি প্রয়োজন ছিল বুঝি না। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries. নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। মেয়ের যেহেতু ছুটি আছে তার জন্য মা মেয়ে দুজন মিলেই আর্লি মর্নিং এক্সারসাইজ করতে শুরু করে দিয়েছি। আমি তো এভরিডে করছি, আজকে মেয়েও বললো আমিও করবো। আমি বললাম চলো তাহলে একসাথেই করা যাক। আমার মেয়েকে আমি কোনো রকম এক্সারসাইজ বা যোগা বা জিমন্যাস্টিক কোর্সে ভর্তি করাইনি, বাট আমি ছোটোবেলা থেকে, খুব ছোটোবেলা থেকে জিমন্যাস্টিক শিখেছি, দেন যোগা শিখেছি টিল মাই মাধ্যমিক অ্যান্ড বোর্ড এক্সাম। অ্যান্ড আমার মেয়েকে আমি নিজেই ঘরোয়াভাবে ট্রেনিং দিই, যেহেতু আমার ট্রেনিং করা আছে। আর ও যেহেতু খুব একটা নিতে পারে না, তার জন্যে চাপ নিতে পারে না, তার জন্য ওকে আলাদা করে কোনো কোচিং দিইনি। আর আমাদের এখানে সেরকম খুব ভালো যে কোচিং পাওয়া যায় তা নয়, একটু দূরে গেলে তখন আবার ভালো পাওয়া যায়। যাই হোক, চলো বিছানাটা বাগিয়ে নেওয়া যাক। আমি ড্রেসটা ফটাস করে চেঞ্জ করে নিয়েছি। আর যোগা বা এক্সারসাইজ করার পর আমি কিন্তু একবার করে স্নান করে নিই, কারণ যারা যোগা বা এক্সারসাইজ করে তাদেরকে এ অবশ্যই অবশ্যই সেটা করার পর একবার স্নান করে নেওয়াই উচিত, কারণ প্রচুর পরিমাণে ঘাম হয়, আর সেই ঘামগুলো যদি গায়ে জমে তাহলে কিন্তু পরে গিয়ে সেটা ইনফেকশান, র্যাশ, বিভিন্ন ধরনের অ্যালার্জি এই সমস্ত রূপান্তরিত হতে পারে। আর তার জন্য আমার প্রায় দুবার স্নান করা হয়ে যায় সকালবেলায়। যাই হোক, বিছানাটা ফটাফট বানিয়ে নিলাম, নিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্না বসাতে হবে। আজকে ভাবছি একটু উচ্ছে ভাজা করাবো। তো তো উচ্ছে ভাজা করার জন্য একটা দারুণ ট্রিক্স আমি ফলো করি। যারা আমার চ্যানেল রীতিমতো দেখছে তারা জানে যে আমি উচ্ছে ভাজাটা এমনভাবে করি, আমার উচ্ছে ভাজাটা তিতো হয় না। আমার মা এইভাবে করতো উচ্ছে ভাজাটা। তো আমার শাশুড়ি মা আমাকে জিজ্ঞেস করেছিল, তোর মায়ের উচ্ছে ভাজাতে কেন তেতো হয় না, উচ্ছে ভাজাটা এত সুন্দর খেতে লাগে। তা আমি তখন উত্তর দিতে পারিনি। পরে যখন আমি নিজে রান্নাঘরে ঢুকলাম আর কি, মানে আমার নিজের জার্নি শুরু হলো রান্নাঘরের প্রতি, তখন আমি শিখলাম মায়ের কাছে। তখন আমি জানলাম যে উচ্ছে ভাজাটা এইভাবে করলে কোনো রকম তেতো হয় না এবং বাচ্চারা ইজিলি খেতে পারে। একবার আমার মেয়েকে ডাক্তার দেখাতে গেছিলাম, তখন ডাক্তার বলেছিল ও কি তেঁতো খায়? আমি বললাম হ্যাঁ তেঁতো খায়, ও নিম বেগুন থেকে উচ্ছে ভাজা সমস্ত কিছুই কিন্তু খায়। যাই হোক, তো কি করতে হবে, উচ্ছেটাকে কেটে নিই। উচ্ছের বীজগুলো যেগুলো বড় বড় থাকে, মোটা মোটা থাকে, সেগুলো আমি দিই না, সেগুলো বাদ দিয়ে দিই, ভেতরটা ফাঁকা করে দিই। অ্যান্ড তারপরে উচ্ছেটাকে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে রেখে দিই, বেশ খানিকক্ষণ রেখে দিই। মানে এই দশ পনেরো মিনিট রেখে দিলে কিন্তু হবে না, তোমাকে আধা ঘন্টা বা তারও বেশি রেখে দিতে হবে। তার ফলে যে জলটা কাটবে তার সাথে তেতো ভাবটা চলে যাবে।
ছোট বাচ্চা বলে নয়, অনেকের বড় বয়সেও কিন্তু তেতো খাবার একটা অ্যালার্জি থাকে যে তেতো খাবো না, তেতো খেতে চায় না। আমার মা তো, আমি তো তো একটু ভাজা করে খাওয়াই মেয়েকে, আমার মা তো উচ্ছেটাকে পুরো সেদ্ধ করে আলু দিয়ে মেখে সেই তেঁতোটাকে খাওয়াতো। যাই হোক, এই দেখো উচ্ছেগুলো কাটা হয়ে গেছে, এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে এটার মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেবো। হলুদটা এসেন্সিয়াল নয়, লবণটা এসেন্সিয়াল। লবণটা তেতো ভাগটা কাটায়। হলুদ যেহেতু দিতে অভ্যস্ত তাই দিই, তবুও যদিও গ্রিন, যেটা খুব বেশি গ্রিন সেরকম কোনো ভেজিটেবলে কিন্তু হলুদ ইউজ না করলেও চলে। অনেকে দেখবে উচ্ছের সবজি বানায়, তো এইভাবেই কিন্তু বানায়, তাতে করে তিতো ভাবটা থাকে না, খেতেও ভালো লাগে। তো এখানে আমি যাচ্ছিলাম যে চুলটা একটু আঁচড়ে নিই, অনেকক্ষণ চুল টুল আঁচড়ানো হয়নি। তা করতে করতেই দেখি বেল বাজছে এবং হাজবেন্ড মশাই বাইরে গেছিলো, সে ঘরে এসে হাজির। আর মাঝে মাঝে একটু করে তো মোবাইল দেখতেই হয় বলো। ভাবছো আমি মোবাইল দেখছি না, আমি মোবাইল দেখছি না বা মোবাইল ঘাঁটছি না। এখানে আমি দেখছি যে ভিডিওটা কিভাবে হচ্ছে, ঠিকঠাক হচ্ছে কিনা। তার কারণ হচ্ছে ক্যামেরার সাথে যখন আমি ভিডিও করি তখন ক্যামেরাতে কি ক্যাপচার হচ্ছে সেটা এরকম মোবাইলে দেখা যায়, তো সেটাই আমি দেখছিলাম। আমাকে কোনোদিন দেখেছো মোবাইল ঘাঁটতে? আমি মোবাইল ঘাঁটি না খুব একটা সকালের দিকে, কারণ টাইম পাই না মোবাইল ঘাঁটার। কিন্তু নিজের জল খাওয়ার জন্য সময়টা অবশ্যই বার করি, যেটা তোমরাও অবশ্যই অবশ্যই বার করো, কারণ জল খাওয়াটা কিন্তু খুব এসেনশিয়াল। অনেকে কাজের চাপে জলটুকুও খেতে ভুলে যায় এবং জলটা খাওয়া শরীরের পক্ষে যে কতটা উপকার সেটা আর বলার অপেক্ষা রাখে না, তাই না? তার জন্য জল খাওয়ার সময়টা বার করতে হবে। এবছর পুজোগুলো একটু আগে আগে চলছে, diwali বলো বা দুর্গাপুজো বলো, তার জন্য ঠান্ডাটা এখনও সেরকম পড়েনি। বাইরে কিন্তু বাইক নিয়ে যদি সন্ধ্যেবেলা বেরোনো যায় তাহলে কিন্তু ঠান্ডার আমেজ চলে এসছে, বাট তুমি যদি এমনি বেরো তাহলে কিন্তু অতটা ঠান্ডার আমেজ পড়েনি। কিন্তু শীতকালে কিন্তু মানে কালী পুজোয় কিন্তু শীতকালটা পড়ে যায়। আমরা আগে ছোটোবেলায় কালী পুজো দেখতাম রাত রাত ভোর জেগে রাত বারোটা একটা অবধি পুজো হতো, তখন কিন্তু বেশ ঠান্ডা লাগতো। কখনো কখনো সোয়েটার, কখনো কখনো মাথায় টুপিটা দিয়ে দিত মা। কিন্তু এখন কিন্তু এবারে কিন্তু অতটা ঠান্ডা পড়েনি। ওই দেখো তিনি এসে হাজির, যেমন বলছিলাম যে আমি চুলটা আঁচড়াতে যাবো আর তিনি এসছেন কিছু জিনিসপত্র কিনে। তাই আমি বলছি এখানে কি জিনিস কিনে নিয়ে এসছো হঠাৎ করে না বলে করে। তো চলো চেক করা যাক কী কী জিনিস নিয়ে এসছে। আসলে আমরা নতুন মোবাইলটা কিনলাম না, তার সাথে কিছু ফ্রি গিফটস পাওয়া গেছিলো diwali উপলক্ষে। সেই গিফটসগুলো তখন আসেনি বলে দেয়নি, তো সেই গিফটসগুলো এখন চলে এসছে, সেগুলো নিতে এসেছিলো। এখানে একটা সেলফি স্টিক পাওয়া গেছে, খুব ভালো। এই দেখো সেলফি স্টিকটা, এই যে খুব সুন্দর, এটা পাওয়া গেছে, কাজে লেগে যাবে আমার। আর একটা এয়ারপড পাওয়া গেছে খুব ভালো, ব্র্যান্ডেড এয়ারপড পাওয়া গেছে। তো এয়ারপড যেহেতু আমাদের দুজনেরই আছে তাই এটা কোনো কাজের নয়, রাখা থাকবে, মেয়েকে দেবো না এখন থেকে। ওই যদি কোনোটা খারাপ হয়ে যায় তখন আবার এটা কাজে লাগবে এরকম আর কি। যাই হোক, এই দুটো গিফট পাওয়া গেছে। আরও দিয়েছে, আমাদের ওপরে গার্ডটা দিয়েছে, তারপরে কভার দিয়েছে, অনেক কিছু দিয়েছে। আর এখানে মেয়ের জন্য কিছু চিপস নিয়ে এসেছিলো, দুধ শেষ হয়ে গেছিলো দুধ নিয়ে এসেছিলো, এই টুকিটাকি জিনিস নিয়ে এসছে। তো এইসবই চলছিল। কথাবার্তা বলছি যে এই পাওয়া গেল, ওই পাওয়া গেল, এই পাওয়া গেল না, ওই পাওয়া গেল না, এইসব আলোচনা চলছে। তারপরে চুল টুল ছাড়িয়ে নিলাম। এরই মাঝে হাজব্যান্ড মশাই বলে, দেখো একটা কি সুন্দর জিনিস নিয়ে এসেছি, একটা প্রদীপ নিয়ে এসেছে হাজব্যান্ড মশাই, যেটা জল দিলে জ্বলছে, কি সুন্দর, যেটার মধ্যে তেল সলতে কিছুই দিতে হচ্ছে না। আজকাল টেকনোলজি এতটাই অ্যাডভান্স হয়ে গেছে যে প্রদীপের মধ্যে শুধু জল দিচ্ছি, প্রদীপটা জ্বলে যাচ্ছে। তো ওইটাই দেখাচ্ছিলো। আমি বললাম দেখাও ভিডিওতে দেখাও নতুন নতুন জিনিস বটে। তো ঠাকুরের কাছে দেওয়ার জন্য নিয়ে এসেছে যে ঠাকুরের কাছে সন্ধেবেলা জ্বালিয়ে দেবে। আমি প্রদীপ জ্বালাই, তেল আর সলতে দিয়ে কাঁসার প্রদীপ জ্বালাই। তো বললে এটা জ্বালিয়ে দেবে, এটা সুবিধা হবে, একটু জল দিয়ে দিলেই জ্বলে যাচ্ছে। আবার যখন মানে প্রয়োজন হবে না তখন জলটা ফেলে দিলেই আবার ইয়ে হয়ে যাচ্ছে, খানিকটা চার্জ হবার মতো, জানো তো। I don't know কীভাবে তৈরি হয়েছে, বাট বেশ সুন্দর ঘরে। আর যারা রিল টিল শ্যুট করে তাদের জন্য খুব সুবিধা এটা, কারণ প্রদীপ অথচ আগুন নেই, তাহলে তোমার সুবিধা হবে শ্যুট করতে, অথচ দেখতেও ভাল লাগছে। তো ওইটাই আর কি জল দিয়ে দেখালো। আর এখানে দেখো জলের বোতলটা রেডি করে দিল, বললো যে জল খাবে আরও বেশি করে। আমার জল খাওয়ার ইন্সপিরেশন ওই, বুঝেছো। আর ওখানে একটু পুজো দিতে গেছিলো, তার পুষ্পটা নিয়ে এসে আমাদের মাথায় দিয়ে দিল। এখন কদিন আমার ভিডিওতে ক্রমাগত আমার মেয়েকে দেখতেই পাবে, কারণ মেয়ে এদিক ওদিক যাবে, আমার ভিডিওতে ধরা পড়বেই। তার কারণ হচ্ছে এখন কদিন ছুটি রয়েছে এই সপ্তাহটা। বললাম যে ফ্রাইডে স্কুল খুলবে, মানডে স্কুল খুললে ভালো হতো, কিন্তু ওই যে ফ্রাইডে স্কুল খুলবে। এই দেখো দেখেছো নিয়ে এসছে। আমি বললাম দেখাও দেখাও ভালো করে দেখাও একবার। তো আমার মেয়ে তো খুব খুশি দেখেই, দেখো দেখে কেউ বলবে যে এটা অরিজিনাল প্রদীপ নয়, এটা জল দিয়ে জ্বলছে, কি সুন্দর দেখো, দেখে মনে হচ্ছে ঠিক অরিজিনাল প্রদীপ জ্বলছে, কিন্তু এটা জল দিয়ে জ্বলছে, এত সুন্দর। যাই হোক, এদিকে উচ্ছে ভাজাটা হয়ে গেছে। আর ভাবছি আজকে একটু চাটনি করব, টমেটোর চাটনি করব। চাটনিটা আমার বর খুব ভালো করতে পারে, আমি খুব একটা ভালো করতে পারি না, তো আজকে আমি বলেছি আমি ট্রাই করবো টমেটোর চাটনি। তো চলো আমার এদিকে চুল টুল ছাড়ানো হয়ে গেছে। আর আজকে না আমি সকাল সকালই উঠে চান করে নিয়েছি। যেমন তোমাদের বললাম এক্সারসাইজ করার পর একবার চান করতেই হয়, তখন একবারই চান করে নিয়েছি। পরে আবার যদি রান্না টান্না করার পর গরম করে তখন আরেকবার করা যাবে না হয়। আর এরপরে আমি টমেটোগুলো কেটে নিই, নিয়ে টমেটো দিয়ে আম সত্ত্ব দিয়ে চাটনি করব। আর মিষ্টির রস দিয়ে করব আজকে। মিষ্টির রস দিয়ে চাটনিটা একটু আনহেলদি, বাট খেতে খুব ভালো লাগে জানো তো, বেশ মিষ্টি লাগে। তোমরা যারা ভিডিওটা দেখছো তাদের সকলের কাছে অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই ভিডিওটা একটা টুকুস করে লাইক করে দিও, আর অবশ্যই একটু শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। ভাতে কিছু থাকুক আর না থাকুক, একটু টক বা চাটনি থাকলে বেশ মন্দ হয় না বলো, ভাত কটা খাওয়া হয়ে যায় আর ভালোও লাগে। তো সেরকমই চাটনি করেছিলাম, চাটনি দিয়ে যেহেতু ভাত কটা খাওয়া হয়ে যাবে বলে।
আর বেশি কিছু রান্না করিনি, কি রান্না করেছি সেগুলো দেখাচ্ছি। আর আজকে একটু আমাদের বেরোবার কথা আছে সন্ধ্যাতে, বেরিয়ে একটু প্রদীপ টদীপ কিনে নিয়ে আসবো, কারণ এরপরেই তো ধনতেরাস লাগছে, diwali লাগছে, প্রদীপ জ্বালাতে হবে ঘরে। তারপরে তোমার ধনতেরাস আছে কালকে, এটা হচ্ছে ধনতেরাসের আগের দিনের ভিডিও তোমরা দেখছো। ওদিকে রান্না বসিয়েছি, এদিকে টমেটোগুলো কাটছি, আর ওদিকে মেয়েকে পড়তে বসিয়েছি। ওর আবার সামনেই পরীক্ষা। আমরা গেছিলাম ঘুরতে, তার জন্য ওকে অনেকটা কামাই হয়েছে, অনেকটা মানে সিলেবাসের ব্যাকে পড়ে গেছে, পড়ানোই হয়নি, খুব পড়াশোনা থেকে অনেকটা ইতিগজ হয়ে গেছে, তার জন্য আমি ওকে পড়তে বসিয়েছি। এই সময়টা আমি বলেছি না খেলে ধুলে একটু পড়তে বসো, তাহলে সিলেবাসটা কমপ্লিট হবে। আর ওদের স্কুলে এত বেশি চাপ না কি বলবো, এত ছোট বয়স থেকে সমস্ত রকমের দিয়ে দিয়েছে সিলেবাসের মধ্যে, কিছু বাদ নেই। আর ম্যাথের ওপর বেশি চাপ, ম্যাথে ওদের এত রকমের বিভিন্ন ধরনের ম্যাথ আছে যে মানে একটা ম্যাথ দ্বারা মাল্টিপ্লিকেশন করছে, মাল্টিপ্লিকেশনেই এত রকম ফর্ম ওদের মধ্যে ইন্ট্রোডিউস করিয়েছে যে মানে মানুষ পাজল হয়ে যাবে। আমি নিজেই পাজল হয়ে যাই, তোকে আর কি বলবো। যাই হোক, তো ভীষণ পরিমাণ একটা চাপ দেয়, প্রেশার আর কি ইংলিশ মিডিয়ামে। আমাদের বাংলা মিডিয়ামে অতটা প্রেশার ছিল না। যাই হোক, টমেটোগুলো কথা বলতে বলতে এদিকে আমার কাটা হয়ে গেছে, বসিয়ে দেবো। টমেটো চাটনিটা না একদম সিম্পল, বেশি কষ্ট করতে হয় না। একটু মাছ ফোড়ন, একটু শুকনো লঙ্কা, সর্ষের তেলের মধ্যে ফোড়ন দিয়ে হলুদ দিয়ে টমেটোগুলো বসিয়ে দেবো, অ্যান্ড then নুন দিয়ে দেবো। দেন ওটা জল ছেড়ে আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে একটু ঘাঁটা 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 হয়ে যাবে, তখন চিনি দেবো আর আম সত্ত্ব দেবো। আম সত্ত্ব দিয়ে একটু বেশি, যত কটা পরিমাণ দেখলে টমেটো তার মধ্যে দুটো গোটা আম সত্ত্ব দিই। এবার আম সত্ত্বটা গলবার ফলে যে মেশে তার ফলেই কিন্তু টেস্টটা বেরোয়। আর নামাবার আগে একটু মিষ্টির রস দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। তারপরে একটু গরম মশলা ছড়িয়ে দিলেই বাস দারুণ খেতে হবে। আর যদি ধনে পাতা থাকে ধনে পাতাও ছড়িয়ে দিতে পারো। অনেকে লেবুর রস আদা ফাদা ইউজ করে, আমি এসব ইউজ করি না, আমি একদম সিম্পলভাবে করি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমার বড় ঠিক এইভাবেই করে, ও আমসত্ত্বটা আর একটু বেশি দেয়, চিনিটা একটু বেশি দেয়, আমি একটু কম দিই, কারণ আমি খুব একটা বেশি মিষ্টি পছন্দ করি না। তো এখানে মেয়েকে বোঝাচ্ছিলাম কোনটা কোনটা করবে, কোনটা কোনটা রাখবে, কিভাবে কি করবে, এটা করে দাও, এই এক পাতা আমাকে করে দাও, আমি এই এক পাতা এখনই টেস্ট করব, এইসব আর কি। তো মাল্টিটাস্কিং হতে হয় যে কোনো মাকে। ঘরের মহিলারা যারা ঘরে কাজ করে তাদেরকে সমস্ত কিছু একা হাতে সামলাতে গিয়ে তাকে মাল্টিটাস্কিং হতেই হয়, কিছু করার নেই। তার জন্য আমার চারিদিকে চলছে, বুঝেছো, এদিকে ওদিকে সেদিকে সব দিকে চলছে। এই ঘরে এতটা চাপের মধ্যে থাকি, মাল্টিটাস্কিং কাজ করতে করতে হাঁপিয়ে যাই বলেই একটা করে ভ্যাকেশনে যাই, জানো তো। ভ্যাকেশনে গেলে মনটা ভালো হয়, শান্তি হয়, এবং যে কদিন ভ্যাকেশনে যাই সে কদিন একদম ফুললি রেস্ট, সে কদিন রেস্ট আর রেস্ট, ভালো থাকি বেশ, তার জন্যই প্রতিদিন ভ্যাকেশনে যাওয়া। যাই হোক, চলো চাটনি কটা বসিয়ে দিই, দেন লাঞ্চে বসবো। চলো তোমাদেরকে চট করে দেখিয়ে দিই আজকে লাঞ্চের মেনুতে কী ছিল। লাঞ্চের মেনুতে আজকে ছিল উচ্ছে ভাজা, আলু ভাতে ভাত, টক দই, আর এদিকে আমার স্পেশাল আমসত্ত্ব দিয়ে চাটনি, আমসত্ত্বগুলো দেখেছো চেয়ে চেয়ে রয়েছে, কি ভালো লাগে আমার আমসত্ত্ব খেতে, কি বলবো, ভীষণ ফেভারিট আমার একটা খাবার আমসত্ত্ব। আর আর কি ছিল বলো তো, যেটা আমরা প্রতিদিন খাই, আমাদের প্রতিদিন লাঞ্চের মেনুতে থাকে। গতকাল রাতে চিকেন হয়েছিল, সেটা ছিল, সেটা গরম করে নিয়েছি, বাস একদম সিম্পল মেনু, এটা দিয়ে আজকে লাঞ্চ খাওয়া হয়ে যাবে। দেন চলো দেখা হচ্ছে কালকে। ভালো থেকো সবাই, ভালো করে এনজয় করো। Happy Deepavali to you all and God bless you, stay happy always, love you all.